হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ভাজির সিক্রেট রেসিপি। এভাবে একবার মিষ্টি কুমড়ার ভাজিটা খেয়ে দেখতে পারেন, মুখে লেগে থাকার মতো রেসিপি। প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে এভাবে স্লাইস করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল আর দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভাজার পর যখন একটা সুন্দর ফ্লেভার ছড়িয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে দিয়ে দেব মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দেব কিছুটা ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেব 3-4টা তেজপাতা। তেজপাতাগুলোকে দেওয়া হয়ে গেলে এখন মশলার সাথে মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে মিষ্টি কুমড়াগুলোকে যত ভালোভাবে ভাজা হবে মিষ্টি কুমড়াটা কিন্তু ততটাই টেস্টি হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর দেখেন মিষ্টি কুমড়ার গা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন মিষ্টি কুমড়াগুলোকে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এখন জাল করে নিব কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না মিষ্টি কুমড়ার গায়ের পানিটা শুকিয়ে গেছে। দেখেন মিষ্টি কুমড়ার গায়ের পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে আর মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব 6-7টা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 1 চামচ চিনি। এখানে পেঁয়াজ আর চিনি দেওয়ার কারণে কিন্তু মিষ্টি কুমড়ার ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে পেঁয়াজ আর চিনিটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। আপনারা পেঁয়াজ আর চিনিটা এ পর্যায়ে দিয়ে মিষ্টি কুমড়ার ভাজিটা কিন্তু খেয়ে দেখতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু মিষ্টি কুমড়ার ভাজির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা কুচিটা দেওয়া হয়ে গেলে এখন মিষ্টি কুমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে আর দেখেন মিষ্টি কুমড়ার ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ করে দিতে হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে দেখবেন খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আপনারা চাইলে গরম ভাতের সাথে অথবা রুটি পরোটা যে কোনোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন মিষ্টি কুমড়ার ভাজিটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। মিষ্টি কুমড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।